রাতের বাজে সাড়ে নয়টা। ওদের নিয়মকানুনগুলি খুবই সুন্দর। একটার পিছনে একটা দাঁড়ায় রয়েছে, ওইখান থেকে ছাড়বে, তারপর ওরা আবার যাওয়া শুরু হবে। আবার এইখান থেকে বন্ধ করবে, পুরো রাস্তায় ফাঁকা থাকবে। এরকম আইনটা যদি আমাদের বাংলাদেশে হতো, না জানি কতই উন্নত হতো। রাস্তাটা বিশাল বড়, মানে এক পাশের রাস্তা দিয়েই গাড়ি আসতেও পারবে, যাইতেও পারবে, কিন্তু এইটা শুধু যাওয়ারই, আর এই পাশেরটা খালি আসার ওদিক থেকে। বিশাল বড়।